তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে নিজের চোখে দেখতে পাচ্ছেন যে প্রচন্ড গতিতে ভয়ঙ্কর গতিবেগ নিয়ে কিন্তু ধীরে ধীরে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত ছুটে আসছে বাংলার একাধিক জেলার দিকে। এবং এই মুহূর্তে গোটা দক্ষিণবঙ্গের উপরে কিন্তু মেঘলা ভাব পুরোপুরিভাবে হয়ে গিয়েছে এবং দফায় দফায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতও বাংলার একাধিক জেলার ক্ষেত্রে শুরু হয়ে গিয়েছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে বলতে পারেন যে বাংলার দক্ষিণ বাংলার সমস্ত জেলার ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। এবং এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই এলাকাটার ক্ষেত্রে মানে আমতার আশেপাশের দিকে এখানটায় কিন্তু ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতও চলছে। খানাকুলার আশেপাশের দিকে বেশ ভালোই ভারী বৃষ্টিপাত চলছে, আমতার দিকে বৃষ্টিপাত চলছে, এছাড়াও দাসপুর ঘাটালের আশেপাশের দিকে ভারী বৃষ্টিপাত চলছে, বাগনানের আশেপাশের দিকে কোলাঘাটের দিকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত শুরু হয়ে গিয়েছে এবং পরিস্থিতি ধীরে ধীরে পাল্টাতে চলেছে। কলকাতার দিকে আর মাত্র কয়েক ঘন্টার মধ্যে কিন্তু ভারী বৃষ্টিপাত যেটা কিন্তু ধীরে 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 চলে যাবে। এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাবো যে এই বৃষ্টিপাতটা কোন কোন দিকে যেতে পারে। তো আমরা যদি এখানটায় চলে আসি তাহলে কিন্তু বন্ধুরা দেখতে পাবেন যে ধীরে ধীরে কিন্তু বন্ধুরা কলকাতার ক্ষেত্রে খড়দার দিকে, উলুবেড়িয়ার দিকে, এই সমস্ত এলাকার দিকে ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাত ধীরে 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 কিন্তু ঢুকতে আরম্ভ করে দেবে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কলকাতা আশেপাশের দিকে, খড়দার দিকে, উলুবেড়িয়ার দিকে ভারী বৃষ্টিপাত ঢুকবে, তারপরে ধীরে ধীরে বারুইপুরের দিকে যাবে এবং তারপরে কিন্তু চন্দননগরের আশেপাশে থেকে হাবড়ার দিকে এবং ধীরে ধীরে সেটা কিন্তু বাদুড়িয়া, টাকি, হিঙ্গলগঞ্জ, স্বরূপনগর, নাগরকোটা, হাবড়া, বনগাঁর আশেপাশের দিক দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাত যাবে। বাদবাকি জেলাগুলোর ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানে বর্ধমানের দিকে যে বৃষ্টিপাতটা হবে সেই বৃষ্টিপাতটা ধীরে ধীরে নদিয়ার দিকে আসবে এবং নদিয়ার দিকের ক্ষেত্রেও কিন্তু ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পুরোপুরিভাবে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং এই মুহূর্তে বজ্রবিদ্যুৎ সহ তুমুল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা যদি এই মুহূর্তে উপগ্রহ মোডে যাই, তো আবহাওয়ার র্যাডার মোড থেকে আমরা চলে আসবো উপগ্রহ মোডে। তো দেখুন উপগ্রহ মোডেও কিন্তু আপনারা দেখতে পাবেন যে পুরোপুরিভাবে মেঘলা আকাশ এই মুহূর্তে হয়ে রয়েছে। এটা হচ্ছে ইনফ্রারেড ব্লু মোডে গেলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কোথায় কোথায় মেঘলা মেঘলা ভাব রয়েছে। দেখুন এই মুহূর্তে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু মেঘলা মেঘলা ভাব হয়ে রয়েছে এবং বাংলাদেশের দিকে অলরেডি মেঘ ঢুকে গিয়েছে। বাংলাদেশে এই মুহূর্তে এখনো পর্যন্ত বৃষ্টিপাত শুরু হয়নি, তবে খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, এছাড়াও রাজশাহী, মেহেরপুর এই সমস্ত এলাকা জুড়ে কিন্তু পুরোপুরিভাবে মেঘ ঝুঁকে গিয়েছে এবং বাংলাদেশে গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু মেঘলা ভাব এই মুহূর্তে সৃষ্টি হয়ে যাবে এবং ইতিমধ্যেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতও শুরু হয়ে গিয়েছে। যদি আমরা এই মুহূর্তে ইনফ্রারেড মডেলে যাই তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে মেঘের গাঢ়ত্বটা কোথায় বেশি ছিল। তো দেখুন জামশেদপুরের আশেপাশের দিকে প্রথমে সবার প্রথমে মোটামুটি পাঁচটা নাগাদ জামশেদপুরের আশেপাশের দিকে চাকুলিয়া, খড়গপুরের লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে ব্যাপক আকারে কিন্তু মেঘলা ভাব ছিল এবং তারপরে ধীরে ধীরে কিন্তু মেঘটা গোয়ালতোড়ের দিকে, খেতড়ার দিকে, চন্দ্রকোনার দিকে এগোতে থাকে এবং তারপর থেকে কিন্তু ধীরে ধীরে মেঘের যে ঘনত্ব সেটা কিন্তু কমে যায়, অত বেশি ঘন কালো মেঘ হয় না, কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত কিন্তু বেশ ভালো মতন ভাবেই চলছে। এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে বাংলার একাধিক জেলার ক্ষেত্রে বৃষ্টিপাত শুরু হয়ে গিয়েছে, যেটা আমরা আজকের দিনকে সকালবেলার ভিডিওতে আমি আপনাদেরকে আপডেট দিয়ে দিয়েছিলাম যে আজকের দিনের ক্ষেত্রে বৃষ্টিপাত হবে, সেটাই কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তবে আমরা দেখুন এখানটায় আপনাদের কিন্তু আগে বলে দিয়েছিলাম যে নদীয়ার আশেপাশের দিকে ভারী বৃষ্টিপাত চলবে এবং পান্ডুয়া, চাকদার দিকগুলোর ক্ষেত্রে, বর্ধমানের দিকগুলোর ক্ষেত্রে, এছাড়া কিন্তু কৃষ্ণনগর, কাটোয়া এলাকাগুলোর ক্ষেত্রে ভারী বৃষ্টিপাত হবে, বনগাঁর দিকে ভারী বৃষ্টিপাত হবে, সাতক্ষীরার আশেপাশের দিকে, কেশবপুরের আশেপাশের দিকে কিন্তু বৃষ্টিপাত হবে। এখানে পাঁচটার সময় মানে দেখাচ্ছে, কিন্তু এটা পাঁচটা কিংবা ছটা কিংবা সাতটার মধ্যে আপনারা বলতে পারেন যে হতে পারে বৃষ্টিপাতের চান্স সব থেকে বেশি ছিল। এবং এই মুহূর্তে কিন্তু আমরা সেটা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত বর্তমানে কিন্তু বেশ ভালো মতন ভাবে লক্ষ্য করা যাচ্ছে। এবং ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরে কি সতর্কবার্তা দিচ্ছে তবে আমরা দেখবো। তবে তার আগে দেখুন রাত্রিবেলার দিকে এই যে বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা রয়েছে সেটা হয়ে যাওয়ার পর আর কিন্তু রাত্রিবেলার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না, মাঝরাতের বেলার দিকেও বৃষ্টিপাত হবে না। কিন্তু কালকের দিনের ক্ষেত্রে পরিস্থিতি কি হবে সেটার জন্য আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ধীরে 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 ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং স্পষ্টভাবেই লক্ষ্য করা যাচ্ছে যে মোটামুটি কিন্তু চলে আসলাম বাঁকুড়ার দিকে, বর্ধমানের দিকে, নদিয়ার দিকে, আরামবাগ, চন্দননগর আশেপাশের দিকে চলে আসলাম, কোলাঘাট, কলকাতার আশেপাশের দিকে আমরা দেখতে পাচ্ছি যে মাঝারি হালকা বৃষ্টিপাত আগামী কালকের দিনকের ক্ষেত্রে আরও একবার লক্ষ্য করা যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং স্পষ্টভাবে লক্ষ্য করা যাচ্ছে যে বর্ধমান, নদিয়া, চন্দননগর, কলকাতা তৎসংলগ্ন এলাকা, এছাড়াও বাংলাদেশের ক্ষেত্রে এই মাগুরা, কচ্ছপপুর এলাকা জুড়ে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের একটা আশঙ্কা আগামী কালকের দিনের ক্ষেত্রেও থাকবে। তো দফায় দফায় বৃষ্টিপাত কিন্তু চলবে। আজকের দিনকে বৃষ্টিপাত হলো এবং আগামী কালকের দিনকে ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা যদি ট্র্যাকটাকে পুরোপুরিভাবে চালিয়ে দিই তাহলে দেখতে পাবেন যে ঢাকা, কুমিল্লার আশেপাশের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত কালকের দিনকে রাত্রিবেলার দিকে হবে, সন্ধ্যেবেলার দিকে বলতে পারেন যে সন্ধ্যেবেলার দিকে হবে। ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা পুরোপুরিভাবে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি, কুমিল্লার আশেপাশের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ওভারঅল আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের দিনকে বৃষ্টিপাত হলো, মঙ্গলবারের দিনকে বৃষ্টিপাত হবে। এবার আমরা দেখব যে বুধবারের দিনকে ক্ষেত্রে কি রকম পরিস্থিতি তৈরি হতে পারে, বুধবারের দিনকে ক্ষেত্রে কি বৃষ্টিপাত হবে নাকি বৃষ্টিপাত হবে না, সেই সমস্ত কিছু আমরা এই মুহূর্তে লাইভ আপডেটের মাধ্যমে দেখব। তো আমরা পুরোপুরিভাবে ওভারঅল ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। তো মোটামুটি কিন্তু আমরা বুধবারের দিনের ক্ষেত্রে বৃষ্টিপাত এখনো পর্যন্ত দেখতে পারলাম না, যেটা কিন্তু অনেকটাই ভালো। তবে বুধবার দিনকে তাপমাত্রাটা একটুখানি বেশি থাকবে। তাপমাত্রা দেখুন এখানটায় তাপমাত্রা কিন্তু মোটামুটি বেশি থাকারই সম্ভাবনা রয়েছে, তেত্রিশ ডিগ্রি, চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনারা বুঝতে পারছেন যে পরিস্থিতি কী রকম হতে চলেছে, কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এবং আগামী কয়েক ঘন্টার মধ্যে কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে সমস্ত কিছুই কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। আজকের দিনকে আমি আপনাদেরকে এটাও বলেছিলাম যে ঝড়ের সম্ভাবনা রয়েছে, তো কোথায় কোথায় দমকা বাতাসের পরিস্থিতি ছিল সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে মোটামুটি আজকের দিনকে দমকা বাতাসের পরিস্থিতি এই নদিয়ার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু ছিল। দেখুন আমরা ট্র্যাকটাকে চালাচ্ছি, দেখুন এখানে পাঁচটার দিকগুলোর ক্ষেত্রে চন্দননগর, বর্ধমান, নদিয়ার আশেপাশের দিকে কিন্তু একটু আধটু দমকা বাতাস এবং ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা ছিল এবং কোথাও কোথাও সেই দমকা বাতাসের এফেক্ট বেশ ভালো মতন ভাবেও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সব জায়গার ক্ষেত্রে কিন্তু অত বেশি পরিস্থিতি তৈরি হয়নি, পার্টিকুলারলি চন্দননগর, কলকাতা থেকে শুরু করে নদিয়া, বর্ধমান এই সমস্ত এলাকা জুড়ে কিন্তু কিছুটা দমকা বাতাসের পরিস্থিতি লক্ষ্য করা গিয়েছে। সাতক্ষীরা, খুলনা দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু দমকা বাতাসের পরিস্থিতি ছিল এবং মেহেরপুর, পাবনা থেকে রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, বগুড়া, সরিষাবাড়ি এই সমস্ত এলাকা জুড়ে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সাথে সাথে দমকা বাতাসের এফেক্টও ভালোভাবে লক্ষ্য করা গিয়েছে। কালকের দিনের ক্ষেত্রে কীরকম থাকবে, মেঘলা আকাশ থাকবে নাকি কালকের দিনের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, তো সেটা জানার জন্য আমরা এই মুহূর্তে এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন আপনারা, চলে আসলাম সকালবেলার দিকে, মানে সকালবেলা ছটা সাতটার দিকে। দেখুন ছটা সাতটার দিকে নদিয়ার উপর থেকে কিন্তু রোদ ঝোলামোলা আকাশ তৈরি শুরু হয়ে যাবে। তবে বেলা বারোটা একটার পর থেকে আবারও একটু একটু করে মেঘলা মেঘলা ভাব সৃষ্টি হয়ে যাবে। তবে কালকের দিনকে অত বেশি মেঘলা ভাব থাকবে না, মোটামুটি কিন্তু মডারেটলি রোদ ঝলমলে আকাশে আপনারা আশা করতে পারেন। কালকের দিনের ক্ষেত্রে কিন্তু অল্প স্বল্প হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। এবারে আমরা সরাসরি চলে যাবো আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্টের দিকে। দেখে নেবো আলিপুর আবহাওয়া দপ্তর এই মুহূর্তে কি জানাচ্ছে। তো অন স্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে সন্ধ্যেবেলার দিকে যে আপডেটটা পেয়ে গিয়েছি সেই আপডেটের মতে উত্তরবঙ্গের ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, যেখানে আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই যে পাঁচটা জেলা রয়েছে সেখানে কিন্তু ভালোই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। আগামী কালকের দিনকে ক্ষেত্রেও তাই থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তরের আলিপুর আবহাওয়া দপ্তরের মধ্যে কিন্তু দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই যে পাঁচটা জেলা রয়েছে এখানে কিন্তু বৃষ্টিপাত ভালো রকমভাবেই হবে। এবং তার সাথে সাথে আজকের দিনকে যে লেটেস্ট আপডেটটা দেওয়া হয়েছে তাতে করে কিন্তু ক্লিয়ারলি বলে দেওয়া হয়েছে যে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, বীরভূম এই জেলাগুলোর ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কালকের দিনকে ক্ষেত্রেও রেন কিংবা থান্ডারস্টর্ম মানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কিছুটা যদি নিচের দিকে আসি তাহলে সতর্কতার পোর্শনে চলে আসবো, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে ঝড়ের একটা সতর্কবার্তা দেওয়া হয়েছে, যেখানে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে দমকা বাতাস বইবে। এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও আজকের দিনকে পাশাপাশি আগামী কালকের দিনকে ক্ষেত্রেও ঝড়ের সতর্কবার্তা দেওয়া হয়েছে, যেখানে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ এবং বীরভূম এই জেলাগুলোর ক্ষেত্রে আজকের দিনকে ঝড়ের সতর্কবার্তা এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে। এবং আগামী কালকের দিনকের ক্ষেত্রেও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ঝড় দু এক জায়গায় কিন্তু হতে পারে, এটা কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের সতর্কবার্তায় বলে দেওয়া হয়েছে। তো আপনারা বুঝতে পারছেন যে আজকের দিনকে আগামী এক থেকে দু ঘন্টার মধ্যে কোন কোন এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা হতে পারে এবং এর সাথে সাথে আগামী কালকের দিনকে কোন কোন এলাকার ক্ষেত্রে কখন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অফিসিয়ালি লেটেস্ট রিপোর্ট কি জানাচ্ছে, সম্পূর্ণ গোটা বিষয়টা জানতে যদি পেরে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। কমেন্ট বক্সে আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।